সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুঁড়ো মশলা।
যে আমাদের পদ্ম ফুলের যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের কার্যক্রমে আছে ভারতীয় জনতা পার্টি। তো এই শুরু হয়ে গেল, আমাদের কাজ তো শুরু হয়ে গেছে এমনিতে 2024-এর ইলেকশন। আগামী দিন আবার আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী হিসাবে আবার দেখতে চাই। তো ত্রিপুরার থেকে অনেক জায়গায় কাজ শুরু হয়ে গেছে। আমি আজকে পদ্ম ফুলটা আঁকলাম, সময়ের কারণে আমি পারছিলাম না, তো এটা আজকে শুরুয়াত করলাম। তো সব জায়গায় এই প্রচার চলছে। তো আমরা মনে হয় যে আগামী দিন 404-এর আমরা কথাবার্তা চলছে চারিদিকে, it is in the air যে 404 পাবো, কিন্তু আমার মনে হচ্ছে এটা 450-ও হয়ে যেতে পারে, বেশিও হতে পারে।